প্রিয় বন্ধুরা, medicine review in bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব ডায়াবেটিসের ওষুধ comet tablet নিয়ে। Comet tablet নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানির নাম, ট্যাবলেটটি কেন ব্যবহার করা হয়, কিভাবে সেবন করতে হবে, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। কমেট ট্যাবলেটের ব্যবহার বিধি সম্পর্কে পুরোপুরি জানতে আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আগেই সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। কমেট ট্যাবলেটের পরিচয়। কমেট ট্যাবলেটটি ডায়াবেটিসের ওষুধ, যা জেনেরিক নাম মেটফরমিন হাইড্রোক্লোরাইড। ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানির নাম স্কয়ার ফার্মাসিউটিক্যালস। ট্যাবলেটটি চারটি ফর্মে পাওয়া যায়: কমেট পাঁচশো মিলিগ্রাম, কমেট আটশো পঞ্চাশ মিলিগ্রাম, কমেট পাঁচশো মিলিগ্রাম এক্সআর এবং কমেট এক হাজার মিলিগ্রাম এক্সআর। comet tablet এর কাজ: টাইপ টু ডায়াবেটিস। কমেট ট্যাবলেটটি সঠিক খাদ্যাভ্যাস এবং ব্যায়ামের সাথে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে এককভাবে কিংবা অন্যান্য ওষুধের সাথে ব্যবহার করা হয়। এটি টাইপ টু ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা PCOS. পিসিওএসে আক্রান্ত মহিলাদের ক্ষেত্রে কমেট ট্যাবলেটটি ব্যবহারের ফলে পিসিওএসের সমস্যা দূর হয়। comet tablet পিসিওএসে আক্রান্ত অতিরিক্ত ওজনের মহিলাদের ক্ষেত্রে সবচেয়ে ভালো কাজ করে। কমেট ট্যাবলেটটি মাসিক নিয়মিত করতে সাহায্য করে এবং গর্ভধারণের জন্য উর্বর করে। comet tablet ওজন কমাতে সাহায্য করে। comet tablet দিয়ে কয়েক মাস চিকিৎসার ফলে হিরসুটিজম বা মুখে অবাঞ্ছিত লোমের বৃদ্ধি কমাতে সাহায্য করে। কমেট ট্যাবলেটটি খাওয়ার নিয়ম: ডাক্তারের নির্দেশ অনুসারে কমেট ট্যাবলেটটি মুখে খেতে হবে। সাধারণত খাবারের সাথে বা খাবার পর দিনে এক থেকে দুইবার খেতে হবে। কমেট ট্যাবলেটটি খালি পেটে খাওয়া যাবে না। এই ট্যাবলেটটি গ্রহণ করার সময় প্রচুর পরিমাণে পানি পান করতে হবে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী কমেট ট্যাবলেটটি সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। কমেট ট্যাবলেটটি খাওয়ার ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি, বমি বমি ভাব, পেট ফোলা, পেট ফাঁপা, পেটে অস্বস্তি, অরুচি, ওজন হ্রাস প্রভৃতি হতে পারে। গুরুতর ক্ষেত্রে ডায়রিয়া হতে পারে। গর্ভাবস্থায় comet tablet নির্দেশিত নয়। comet tablet অল্প পরিমাণ বুকের দুধে প্রবেশ করে, তাই দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। অন্যান্য কোম্পানির এই ওষুধ এই ওষুধটি অন্যান্য অনেক কোম্পানি বাজারজাত করে আসছে, যেমন বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস ইনফরমেট নামে, অপসনিন ফার্মা মেট নামে, ড্রাগ ইন্টারন্যাশনাল ওরামেট নামে, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস নভিসিট নামে, রেনেটা বিগমেট নামে, রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস রেডিমেট নামে বাজারজাত করে আসছে। কমেট ট্যাবলেটটি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর গ্রহণ করবেন। ভিডিওটির এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।